হ্যালো, গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আগের পর্বে আমি দেখিয়েছি সরজু নদীর ঘাটে আমাদের আরতি দর্শন করছিলাম, আর এখন সেখান থেকেই বেরিয়ে পাশে যে রাস্তার ছোট ছোট দোকানগুলি সেগুলোই একটু দেখছি। আর প্রচন্ড খিদে পেয়ে গেছে আমাদের সবার, তার জন্য কেনা হয়েছে এখন একটু মুড়ি মাখা। এই রাস্তারই ওই পাশে একজন বিক্রি করছিল, আর সেখান থেকেই আমরা সেখানে মুড়ি মাখাটা নিয়েছি, আর তাই আমরা এখন সেটাই খাচ্ছি আর পেট পুজো করার চেষ্টা করছি একটু। বসার কোনো জায়গা না থাকার জন্য রাস্তাতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি মাখা খাওয়া হচ্ছে আর বেশ আমাদের খোশ গল্প করা হচ্ছে। চলুন আস্তে আস্তে এবার হোটেলের দিকে এগোতে হবে, তো একটু খাওয়া দাওয়া পর্বটা শেষ হয়ে গেলেই আমরা এবার রওনা দেবো। গল্প করতে করতে আর খেতে খেতে প্রায় হোটেলের সামনেই চলে এসেছি। দেখুন এখানে কতগুলো হনুমান। এখানে সবাই বলছিল যে এখানে প্রচুর বাঁদর আছে, একটু সাবধানে থাকতে, জানলা বন্ধ রাখতে। কিন্তু আমাদের হোটেলটা এমনই ছিল যে সেরকম কোনো ব্যাপার না, সবটাই পুরোপুরি বন্ধই ছিল, তো আমাদের খোলার কোনো ব্যাপারই নেই। আমরা হোটেলের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর আমাদের হোটেলের এই সামনের রাস্তাটা ছিল অপূর্ব সুন্দর, আর রাস্তার চারিপাশে এরকম সুন্দর সুন্দর ছবি আঁকা ছিল। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা।